নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে তিন চার মাস যাবৎ হলো বৃষ্টি নাই। হঠাৎ করে আজকে রাত্রিতে তো ভোরবেলা আর এক ঘন্টা আগে থেকে সুন্দর বৃষ্টি শুরু হয়েছে। ভালো বৃষ্টি নামছে, কাদা হয়ে গেছে বাড়ি ঘর। কারণ হঠাৎ করে বৃষ্টি নামা তো আগলা মাটি পাড়া দেয়া গাইরে পড়ে। তাহলে আজকে সব গাছ লাগানোর দিন, গাছ তো লাগাইতে পারিনি খরার জন্য, তাহলে মাটি ভিজে গেছে। তাহলে আমি যে কারকলের বিচি লাগিয়ে দিই, এই যে দেখা যায় কারকলের বিচি। আর এই যখন ডাটার বিচি আছে, ডাটার বিচিটা আমি বুনে দিব। ডাটা
ওই ওই সাইড দিয়ে লাগাও। আবার এই যে লাগাইছে, যে ধুন্দুল গাছ লাগাইছে, আবার ওই যে কুমড়া গাছ, এই যে সাইডে কুমড়া গাছ এই যে লাগিয়ে দিতেছে কাঁকরোল। মাটিটা ভালো করে সমান করে থাও। আবার এই সাইডে পেঁপে গাছ আছে, এই যে পেঁপে গাছ বৃষ্টি পাইছে এখন ওই পেঁপে গাছটা গরুর জন্য রাখা আবার না, সে গরু ছুটলে তো খেয়ে ফেলায় সবকিছু। এই যে সুন্দর একটা আম গাছ হয়েছিল, লাগানো ছিল, এটা বোল আসছিল, বোল ওই আমের করা আসছিল। আমি বাড়ি ছিলাম না, আমি এর মধ্যে গরু ছুটে এই যে খেয়াল আইছে, এটা আবার কুশি নিয়ে উঠতেছে, এটা মোটা করে খেয়াল আইছে গরু।
বন্ধুরা আমাদের সাথে চলেন, আমি কি কি গাছ লাগাই আপনারা দেখতে থাকেন। বাড়িতে লাগাইলাম, এখন হলো দুপে যাবো।
তারপর আবার মসির বা
হ্যাঁ, আজকে তো রোদ নাই, আজকে তো বিভিন্ন পদের গাছ লাগামু, মোষ ছিল কিছু।
পাতাগুলো হ্যাপটিয়া সবটি ফেলে দাও এক সাইডে খাও। বাগুন গাছটা একটু ভালো আরে তো বাগুনের পাতা পুতে ঝইরা পড়ে গেছে ওই সাইড দিয়ে, আর এগুলো কালা আছে, বৃষ্টি পাইছে না, আর ফুল আসবো বাগুনে, তা তো পোকি নষ্ট করে আলায় দুইটা একটা আসে। যে হজ বগল দিয়া এগুলা রামদিনী হজ, যে ফুল আছে
জায়গাটা পরিষ্কার করে দিলাম।
রামদিনী হজ জ্যৈষ্ঠ মাস শেষ আসবো। হ্যাঁ
হুম, দেখি বন্ধুরা, বন্ধুরা দেখা দেখা বেশি।
লাগাইলে ও কার্তিক মাসে লাগাইছো।
আমি প্রথম বুনতে আইছি পালানে, বুনতে পারবো নাকি ভগবানই জানে। বন্ধুরা দেখো কিভাবে বুনে।
হ্যাঁ, পোষ্যের কাম করাইতেছে আজকে। আজকে টুনিরে দিয়া পোষ্যের কাম করামু।
অবহেলা করো না, করতে পারি। এমন কোন
জনম ভরাই তো করলাম আমি।
মহিলা মানুষ সবই করতে পারে, অসাধ্যের কিছু নাই।
ও দেশের মন্ত্রী হইল মহিলা। এই যে বৃষ্টির কারণে এই যে এই যে ধুন্দুল গাছটা তাজা হয়ে উঠতেছে, আবার জলও দিই। মানে বৃষ্টি হয়েছে এখন একটু ভালো হইব নি। তো বাগুন গাছের উপর দিয়ে বাই নিয়ে আসবো বাগুন গাছ। আর কটা লাগে দিলে ভালো হইতো।
জ্বালাইও বড় হইও, কষ্ট করে বললাম।
মাটি তো ভিজে নাই ভালো হয়,
পাতা ছিল জঙ্গলের দিকে, মাটি শুকিয়ে রয়েছে,
তো বৃষ্টি এলে আবার জ্বালাইব নি। এখন বৃষ্টি হইব, এখন বৃষ্টির দিনই এখন
কারণ যতগুলো ধান পাকছে ধান কাটা লাগবো, এই জন্য বৃষ্টি নামবই। এর আগে তো ধানও পাকসাল্লা, বৃষ্টিও নামে নাই।
ধান কাটার ঠেকা খুব, তো কাটা পারতেছি না, বৃষ্টির আবহাওয়া ভালো না, আবার নিম্নচাপ শুরু হয়ে গেছে। খরাই এই যে কি পাট কি হয়ে গেছে গা, কোটা ধরে একবারই হয়ে গেছে, হক্ত হয়ে গেছে, আর বাড়তেছে না, মাটিতে কোনো রস নাই। তো বৃষ্টি হয়েছে এখন যাই একটু বনে, এই যে ডাটা বোনা হয়েছিল, ডাটা লাল হয়ে রয়েছে, এই যে একবারই হয়ে গেছে। এই যে পাট, পাটের কি চেহারা এমন না, মানু ওপার মানু উপরে ছেড়ে গেত গা গাছ, পাট গাছ, তো খরার জন্য পাট হইতেছে না। মানে বৃষ্টি হয়েছে এখন হইব নি। ব্যাঙ্গে ডাক পারতাছে, মানে বৃষ্টি ডাক ডাইক আনতেছে। হম এর আগে কোনো ব্যাঙ্গে কোনো ডাকা ডাকি পারে না, এই এখন কি ডাকা ডাকি পারতাছে।
ভাই যে কালকে ঝড় বৃষ্টি হয়েছে, হলো তিল গাছে এই যে ফুল ধরছে, শুয়ে পড়ছে। আর মরিচ গাছের অবস্থা দেখেন, মরিচ নাই বললে চলে, দু একটা আছে, ওখান থেকে আবার হাইটে হাইটে দু একটা তুলতে আছে। মরিচ গাছ মরে মানে অর্ধেক মারা গেছে, আর লাল হয়ে রয়েছে, একটা গাছে মরিচ নাই এলো খরার কারণে। এখন বৃষ্টি নামছে, এখন মাঝে মাঝে বৃষ্টি নামলে গা বেশি বৃষ্টি নামলে আবার গাছ মরে যাবো সব। মিডিয়াম মতো বৃষ্টি নামলে পরে মানে পনেরো দিন পরে একদিন হালকা বৃষ্টি নামলে না মরিচ গাছটা সুন্দর হবো, আবার ফিরে আবার যৌবন নিব, ফুল ধরবো ধরবো সব দেখায়। ধুন্দুল গাছ, ধুন্দুল এখন গাছে নাই, এক শ্বাস খুব ভালোই ধরছিল, এখন তো খরার কারণে ধুন্দুল গাছের চেহারাটা নষ্ট হয়ে গেছে এবং ফুলও নাই, জালিও নাই, ধুন্দুলও নাই। যে একটা একটা করে অন্তর্ভাবে মরিচ ছিঁড়তেছে, দু একটা করে আছে।
মরিচই নাই তুই এটা।
বন্ধুদের ঘুরে ঘুরে দেখায় এই যে ধুন্দুল গাছের চেহারা দেখেন, লাল টকটক হয়ে গেছে, পাতা মুড়ে পাতালো অবস্থা বেশি ভালো না, গাছের পোকাও ধরছে এবং খরার কারণে গাছের কালারটা মরা মরা হয়ে গেছে, একটা ধুন্দুল গাছে নাই। প্রথমে এক শ্বাস ধরছিল, তারপরে যে গাছের বৃষ্টির কারণে, বৃষ্টি নাই এই কারণে গাছের অবস্থা খুবই খারাপ। যে ঘাস খাতরা দেখে বন্ধুদের আমি, যে ঘাস ঘাস ছোট হয়ে রয়েছে, ঘাস ছোট করলে বৃষ্টি চায়, আজকে বৃষ্টি হলে আজকে সার দিয়ে দিবেন, মাঝে মাঝে বৃষ্টি নামলে ঘাসটা আবার বড় হয়ে যাব। তেলাপোয়া মাছ দিয়ে, তেলাপোয়া বাচ্চা আর কি, শিশু তেলাপোয়ার বাচ্চা দিয়ে ভেন্ডি দিয়ে আলু দিয়ে রসা তরকারি রান্না করুন। বন্ধুরা আমার চুলাটাও দেখেন, নতুন একটা চুলা বানাইছি, দেখেন কেমন লাগে আপনাদের কাছে, চুলাটা কেমন দেখতে কমেন্ট করে জানাইবেন কেমন লাগে। বুঝলেন যে হাজাল দিতে হইব, নিচের মাটি শুকাইতে হইব, তারপরে পরে রান্না করা যাবো দুদিন পরে। মাছটার মধ্যে আমি সবকিছু দিয়ে দিয়ে নই, লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তেলটা দিয়ে নই, কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেলটা দিয়ে দিই। তেল দেওয়ার পরেও পাঁচ মিনিট গরম হবো তেল, তাই মাছটা হলো ভাঙে না, সুন্দর ভাজা হয়। মাখিয়ে নেবো, হলুদ মরিচ দিয়ে মিশানো ভালো করে মিশানো শেষ। আমি একটা একটা করে তেলটা আমার গরম হয়ে গেছে। দুজন মানুষ তো একবার জন্য রান্না করতেছি, রাতে আবার রুটি ভাজা লাগবো, এই জন্য মাছ অল্প মাছ হয়ে যাবো আমাদের। আমি একটা একটা করে মাছ উল্টে দিতেছি, অন্য পিঠে দিতেছি। দো পিঠে সুন্দর ভাজা হইব, উল্টে দেওয়া লাগে। সেই ধরা ধরছে চুলা ফুল পাওয়ারে মাছ ভাজতে কম কম জাল হলে সবচেয়ে ভালো হয়, দুই দিকে মাছটা ভাজা ভালো হয়। বন্ধুরা মাছটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দিই। কড়া ভাজা হয়ে গেছে, ভাজতে ভাজতে মাছের কালারটা অন্যরকম হয়ে গেছে। জিরা দিয়ে দিলাম। ভেন্ডিটাকে আমি ভাজি ভাইজে রেখে দেবো, পরে ওইটা ভাজি করবো। ভেন্ডিটা নরম জিনিস, লবণ পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, কাঁচা মাসিরা খালারা ভেন্ডিটাকে ভাজলে ভাইজে নিলাম ভালো করে, ভাজতে ভাজতে কালার দেখেন অন্যরকম হয়ে গেছে। এখন নামিয়ে দেবো।
জিরা দিয়ে দিলাম, এই যে পেঁয়াজ কুচি, পাকা মরিচি ফাইটা রাখছি, আলু পেঁয়াজ কুচিটা দিয়ে দিব, কাঁচা মরিচটা দিয়ে দিব। যে পেঁয়াজ মরিচটা আমার কষানো হয়ে গেছে, আলুটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। আবার আলু ভাজি দেওয়া হয়ে গেছে, ভাজতে ভাজতে দেখেন কালারটা অন্যরকম হয়ে গেছে। এখানে পরিমাণ মতো জলটা দিয়ে দিব। হ্যাঁ, আলুটা নরম হওয়ার পর আমি এই যে ভেজে রাখছি এই ভেন্ডিটা দিয়ে দিব পরে। আলুটা নরম হয়ে গেছে, ভেজে যে রাখছিলাম ভেন্ডি, ভেন্ডি রাখা, ভেন্ডিটা নরম জিনিস, এই জন্য আলুটাকে নরম করে নিলাম জাল দিয়ে, যে তাড়াতাড়ি দিলে হয়ে যাবো, তাড়াতাড়ি বেশি সময় লাগে না ভেন্ডি রান্না করতে, আলুটা অনেক সময় লাগে, আলুটা অনেক শক্ত জিনিস। এখন মাছটা দিয়ে দিব, মাছটা তো পাঁচ মিনিট জাল হইব বন্ধুরা, যাও ভেজে রেখে দিয়েছিলাম, মাছটা দিয়ে দিই।
তেল হাসপাতে সব কাপড় নিবে। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, জিরার গুঁড়ো। আমি দুই এক মিনিট পরে আমি তরকারিটা নামিয়ে দেবো, রসা তরকারি। বন্ধুরা, আমার মাস যে খালারা তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দেবো।
বাটা দাও, বাটাটা আগে খেয়ে নই।
বাটাতে পরে এখন আগে আগে তরকারি দেখে আনো, রসা তরকারি দেখে আনো।
এ
কচুর পাতা বাটি বাড়ছি, কারণ আজকে ঠান্ডা পড়ছে, কালকে বৃষ্টি নামছে। তাহলে ভাবলাম বলে বাটাটা খাইলে মজাই লাগবে না। রসা তরকারি খাওয়ার পর বাটাটা পরে খামো।
কিন্তু ভাত খাইবে না, খালি কাটা খাইবে। আমার আবার লবণ দিছ, বাটা খাইবে নিয়ে।
আজকে আবহাওয়াটা খুবই সুন্দর, বেশি গরমও না ঠান্ডাও না।
এভাবে থাকে প্রতিদিন,
আজকের দিনটা খুব আরাম হয়ে গেল বন্ধুরা।
যে দিন যায় সেই দিনই ভালো যায়, মন মিলবে কথা। আর সামনে কি দিন আসতেছে বলা যাবে না। আর কি দেখছি আর কি দেখুমু বর্তমানে তা তো ঠিক নাই।
যুগটা ডিজিটাল যুগ, এই যুগটা পরিবর্তন হবো, আবার অন্য যুগ আসবো। তরকারি কিরকম মজা হয়েছে, তেলাপোয়া মাছ দিয়ে ভেন্ডি আলু দিয়ে রসা তরকারি,
এই
সে মজা লাগতেছে বন্ধুরা।
ভেন্ডি তো আমি পছন্দ করি, এবার তো ভেন্ডি লাগাই নেই, ভেন্ডি নেই। আগে তো ভেন্ডি আবাদ করছি, কয় বছর ধরে করি না ভেন্ডি।
ভেন্ডিটা কিনাই আনছে, আলুটা বাড়ি।
হঠাৎ করে আজকে আনলাম তো এভাবে ভালো লাগতেছে। আর গেছে ক্ষণে
মজা মজা না কাজ তো খাবার বলছি তো ওইদিকে মায়ের গুতে কি করতেছে, ঠেলতেছে, হম পেঁচাইতেছে, পা ভাঙবে,
গরুটা খুবই দুষ্ট, হার বছরটা বলার মতো না,
ওই যে পেঁচে মায়ের আবার কষ্ট দিতেছে, ওই যে পেঁচাইতেছে।
মাঝে আচার খাই যাবো। বন্ধুরা আজকে আমাদের এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে আগামী পর্বে।